সুপ্রিয় শিক্ষার্থীরা, নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে ডাব আঁকা যায়। তো ডাব আঁকতে হলে আমাদেরকে প্রথমে একটা সার্কেল ব্যবহার করতে হবে বা সার্কেল আঁকতে হবে। তো আমি একটা সার্কেল আঁকার চেষ্টা করছি। ফ্রি হ্যান্ডেই তোমরা করবা। ফ্রি হ্যান্ডে এরকমভাবে একটা সার্কেল আঁকতে পারো, অথবা তোমরা কম্পাস ব্যবহার করতে পারো। আমি ফ্রি হ্যান্ডে হাত ঘুরিয়ে ঘুরিয়ে একটা সার্কেল আঁকার চেষ্টা করছি। দেখো সার্কেল, এটা তোমরা কম্পাস ব্যবহার করেও করতে পারো বা ইরেজার ব্যবহার করেও তোমরা করতে পারো। ইরেজার এভাবে ধরে জাস্ট এই পেন্সিলটা এভাবে ধরতে হবে, ধরে এই তারপরে খাতাটা ঘোরাতে হবে। খাতাটা ঘোরালেই কিন্তু আমাদের গোল হয়ে যাবে। এখন আমি যেটা করবো, প্রথমে সার্কেলটা এঁকে নিলাম, এইভাবে সার্কেলটা আমি এঁকে নিলাম। এঁকে নেবার পরে সার্কেল ধরে আমাকে এই আস্তে আস্তে সার্কেল ধরে আস্তে আস্তে এই নিচের দিকে এরকম ভি শেপ, একটু ভি শেপ দিতে হবে নিচের দিকে। সার্কেলটা থেকে এইভাবে একটা ভি শেপ আনতে হবে। সার্কেল থেকে একটা ভি শেপ, উপরের দিকেও ভি শেপ আনবো আমরা। উপরের দিকেও আমরা একটা এইভাবে ভি শেপটা আনবো। আর অবশ্যই ভি শেপটা যেন এই বৃত্তের সাথে মিলে যায়, এই ভি শেপটা যাতে বৃত্তের সাথে মিলে যায়। এভাবে আমরা আগে ভি শেপটা দিয়ে দিব। ভি শেপ দেওয়ার পরে দেখো আমরা এই ভি শেপ দিয়ে তারপরে আমরা একটু চেষ্টা করব ডাবটা ক্রিয়েট করার। এই ভি শেপ হয়ে গেল। এবার এখানে আমরা একটা টিক চিহ্ন ব্যবহার করব। এটা হচ্ছে ডাবের বোটা, যেটা টিক চিহ্ন ব্যবহার করতে হবে আমাদের। একটা এই একটা রাইট চিহ্ন, এই দেখো এইভাবে আমরা একটা ডাব আঁকতে পারি। তো এখন আমরা কি করব, এবার আমরা এটাকে এডিট করে নিব। যে ডাবের বোটার এই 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 পাশটা ছোট যেটা এটা একটু মোটা হয়, কারণ এই অংশটা হচ্ছে গাছের সাথে বা লাগানো থাকে, মানে এটা এই অংশটা ছিঁড়ে ফেলতে হয় আর এটা বাইরে থাকে, এই জন্য এটা চিকন। এই এই তারপরে এটা হচ্ছে বোটার অংশের, এটা একটা গোল। তারপরে আমরা এখানে একটা দিতে পারি, এখানে একটা, এই হয়ে গেল, এই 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 মোটামুটি কিন্তু আমাদের ডাবের শেপটা চলে আসছে। এখন আমরা যেটা করব, নিচের অংশে একটু এই এই এইভাবে দিয়ে দিব, নিচের অংশে এরকম একটু দিয়ে দিব, হালকা করে দিতেই হবে এরকম নয়, আমি একটু দিয়ে দিচ্ছি। এই তো মোটামুটি দেখো আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি মার্কার পেন ব্যবহার করে এটা আউটলাইন করছি যাতে তোমরা বুঝতে পারো। তো তোমরা কিন্তু অবশ্যই drawing করার, যদি তোমরা কার্টিস পেপারে করো সেক্ষেত্রে তোমরা মার্কার পেন ব্যবহার করতে পারো আগে, আর যদি নর্মাল কাগজে করো সেক্ষেত্রে তোমরা আগে অবশ্যই কিন্তু আগে তোমরা মার্কার পেন ব্যবহার করবে না, নর্মাল কাগজে করবে। প্রথমে তোমরা drawing করে নেবা পেন্সিল দিয়ে, করে অতিরিক্ত যে দাগগুলো আছে সেগুলো মুছে ফেলবা। তারপরে রং করার পরে তোমরা এই যে ডায়মন্ড colour, যেটা ডায়মন্ডের ব্ল্যাক, এটা তোমরা ব্যবহার করবা। ডায়মন্ড কালারের ব্ল্যাক আউটলাইনার, এটা তোমরা সুতা colour বলে অনেকে, এটা ব্যবহার করবা। তো আমি মার্কার দিয়ে আগে আউটলাইনটা করে ফেলছি। এই এই এটা চিকন হয়, এই এটা একটু এরকম বাঁকা বাঁকা করে দিচ্ছি আমি, এটা কিন্তু বাঁকা বাঁকা থাকে। ডাবের আউটলাইনটাও করে নিচ্ছি। এই আউটলাইন হয়ে গেল, এই আউটলাইন হয়ে গেল, এই আউটলাইন হয়ে গেল। এই এভাবে আমরা কিন্তু একটা ডাব এঁকে ফেলতে পারি। আশা করি তোমাদের ভালো লাগছে। এরপরে আমি কি করব, অতিরিক্ত দাগগুলো কি করতে হবে আমাদের ইরেজার দিয়ে ইরেজ করে দিতে হবে। এইভাবে আমরা আস্তে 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 ইরেজার ব্যবহার করে আমরা এগুলোকে ইরেজ করে দিব। অতিরিক্ত যে দাগগুলো আছে সেগুলো আমরা ইরেজ করে দিচ্ছি, ভেতরের দাগগুলো আমরা ইরেজ করে দিচ্ছি। এটা করলে ভালো হয়, করলে ছবিটা ফ্রেশ থাকে। এবার আমরা আসছি রঙে। তো রঙের ক্ষেত্রে আমরা প্রথমে যেটা করব, প্রথমে আমাদেরকে দেখতে হবে যে ডাবের কালারটা কি। ডাবের কালারটা হচ্ছে সবুজ হয়, লাইট সবুজ হয় বা সবুজ হয়, অলিভ গ্রিন হয় কোথাও কোথাও একটু। তো প্রথমে আমরা এই বোটা থেকেই শুরু করব। তো বোটার কালারটা একটু অলিভ গ্রিন জাতীয় দিতে পারি আমরা। সেক্ষেত্রে আমি এই যে ডিপ গ্রিন ব্যবহার করছি, অলিভ গ্রিনের কাছাকাছি যাব না আমরা, অলিভ গ্রিন কোথাও কোথাও ব্যবহার করা যায়, তবে প্রথমে আমরা ডিপ গ্রিনটা দিয়ে শুরু করছি, ডার্ক থেকে লাইট। প্রথমে আমি ডিপ গ্রিন দিয়ে নিচের অংশে, আমরা অবশ্যই আগে ডার্ক colour দিব, তারপরে লাইট colour দিব। এই নিচের অংশে এইভাবে এভাবে হালকা করে এই দিলাম। ডিপ গ্রিন দেওয়ার পরে আমরা এবার একটু অলিভ গ্রিন দিতে চাচ্ছি। অলিভ গ্রিন হচ্ছে 33, আর ডিপ গ্রিন ছিল হচ্ছে, ডিপ গ্রিনটা ছিল হচ্ছে 43, আর অলিভ গ্রিন হচ্ছে 33। এবার অলিভ গ্রিনটা এটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে দিলে একটু লাইট লাইট মনে হবে। এটা আরো অনেক শেড করা যায়, কিন্তু আসলে সহজ করার জন্য আমি বা সময় কম নেবার জন্য, ভিডিওটা অনেক বড় যাতে না হয়ে যায় সেজন্য আমি কয়েকটা শেড ব্যবহার করছি, খুব বেশি শেড ব্যবহার করছি না। এবার আমি এই জায়গাটা করব। এই জায়গাটা হচ্ছে নাম্বার 44 দিচ্ছি আগে, এটা ডার্ক ব্লু গ্রিন, এটা একটু দিয়ে নিচ্ছি, এটা দিচ্ছি কারণ এটা দিলেও ভালো লাগবে, আর সবগুলো colour যাতে এক না হয়ে যায় সেজন্যই মূলত এটা দিচ্ছি। এভাবে দিব।
এই যে নিচের নিচের পার্টগুলোকে দিব আমরা, হ্যাঁ নিচের পার্টগুলোকে দিব, তাহলে মোটামুটি আমাদের এই দিয়ে দিলাম, এই মোটামুটি হয়ে গেছে। এবার আমরা একটা লাইট colour নিয়ে এটাতে আমরা কালারটা মিক্সিং করে দিতে পারি। নাম্বার 32 দিতে পারি আমরা গ্রিনের, এটার সাথে এটা মিশিয়ে, বা আমি কিন্তু আরো লাইটও যেতে পারতাম, একটু একটু কোথাও কোথাও দিচ্ছি। এই এটার সাথে একটু জাস্ট যদি আমি নাম্বার 10 অর্থাৎ ইয়েলো আকার নাম্বার 10 এটা একটু মিশিয়ে দিই তাহলে আরো সুন্দর হবে, কালারগুলো আর একটু ভালো আসবে। এরকম থাকে আর কি, ব্রাউনও থাকে কিন্তু এখানে কিছু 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 জায়গায় ইচ্ছা করলে তোমরা ব্রাউন দিতে পারো, সেটাও দিলেও খারাপ লাগবে না। এইভাবে আমরা মোটামুটি একটা ডাবের উপরের পার্টটা করে ফেললাম। এবার আমরা কি করব, ঠিক একইভাবে আবার সেই ডিপ গ্রিন নাম্বার 44 দিয়ে প্রথমে এই জায়গাগুলোতে আমরা একটু হালকা, খুব বেশি নয়, হালকা করে আমরা একটু দিয়ে দেবো, খুব বেশি দেওয়া দরকার নেই কারণ এটার সাথে আমরা লাইট কালারগুলো মিক্সিং করতে হবে। এই হালকা করে এইভাবে আমরা একটু হালকা করে দিয়ে নিলাম। এরপরে আমরা নাম্বার 32টাও একটু দিয়ে দিচ্ছি, খুব বেশি দরকার নাই, হালকা হালকা করে তোমরা ইউজ করবে। এই দেখো, এই যে হালকা করে দিয়ে দিলাম। এবার এই যে হালকা করে দিচ্ছি, এটার সাথে এটা যাতে মিক্সিং হয়। এবার আমি কি করবো, আমরা গ্রাস গ্রিনটা নিয়ে একটু দিয়ে দিচ্ছি এটার সাথে, গ্রাস গ্রিনটা নিয়ে একটু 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 করে আগাচ্ছি। এই যে গ্রাস গ্রিনটাও আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে আস্তে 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 মিক্সিং করতে হবে। হ্যাঁ, মিক্সিং করে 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 আমাদেরকে আগাতে হবে, এভাবে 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 মিক্সিং করতে হবে। দেখো আমি মিক্সিং করছি, এটা একটু সময় নিচ্ছি বেশি কারণ বেশ বড়। এটা মিক্সিং করতে হবে, এভাবে মিক্সিং করতে হবে। আমি একটু ইয়েলো অকার দিয়ে দিব, নাম্বার 10টা একটু দিয়ে দিব এখানে, হলুদটা একটু দিব এটার সাথে একটু হলুদ দিয়ে দিলাম। এবারে এই দেখো কিন্তু মিশিয়ে দিতে হবে, হ্যাঁ অবশ্যই মিশিয়ে দিতে হবে।
নাম্বার 8টা দিয়ে এবার আরো লাইটে দিচ্ছি। নাম্বার 8টা দিয়ে একটু ইয়েলো আকার দিলে হয়তো দেখতে সুন্দর লাগবে। দেখো আমার কিন্তু ডাবের কালার কিন্তু চলে আসছে। এখন কি করব আমি, আমার যেটা মনে হয় যে কোথাও কোথাও একটু ডিপ করার জন্য আমি ব্লু ব্যবহার করব। একটু ডার্ক যে দিকটা আছে প্রুশিয়ান ব্লু, সেটা আমি কোথাও কোথাও দিব, একটু ব্রাউন দিব। এই যে এই জায়গাটা একটু ডার্ক, যেহেতু বোটার অংশ, এখানে একটু দাগ থাকে, ডাবের গায়ে একটু দাগ দাগ থাকে এইভাবে। এবার আমি কি করব, লাইট কালারটা নিব, একদম লাইট একটা কালার নিচ্ছি। এটা হচ্ছে সম্ভবত পেল গ্রিন নাম্বার 34। এটা কোথাও কোথাও একটু দিতে হবে এইভাবে। আমি একটু হোয়াইটও ইউজ করবো, এই পেল গ্রিনটা একটু একটু দিচ্ছি, দিলে যাতে ভালো লাগে। এবার একটু ব্রাউন নিচ্ছি, ডার্ক ব্রাউন। এটা তোমরা দিলেও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। আমি দিচ্ছি যে অনেক সময় থাকে এরকম একটু একটু ব্রাউন ব্রাউন হয়ে যায় বোটাগুলো, হ্যাঁ, সেজন্য একটু ব্রাউন দিয়ে দিলাম, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই জায়গাগুলোতেও থাকে, কিছু কিছু জায়গায় একটু একটু থাকে। এটা যেহেতু উপরের অংশ, এখানে একটু একটু দিলাম এভাবে। আর একদম হোয়াইটটাও আমি কোথাও কোথাও ইউজ করে দিব, যাতে করে দেখতে সুন্দর লাগে। আমি কোথাও কোথাও সুন্দর হয়েছে। হোয়াইটটা আমি কোথাও কোথাও দিব, যেহেতু উপরের পার্টটা, এই জন্য এখানে একটু হোয়াইট আমি অ্যাড করে দিচ্ছি, এইভাবে অ্যাড করে দিচ্ছি। তারপর লাইট শেডটা বোঝা যাবে, এখান থেকে লাইট করেছি, এইভাবে এখানটা একটু হোয়াইট দিয়ে দিলাম। এবার আমি কি করব, মার্কার পেন ব্যবহার করব যদি প্রয়োজন হয়। আমার কাছে মনে হচ্ছে যে এবার একটু ডায়মন্ড কালারটা ব্যবহার করা যায়, তো আমি এবার কি করব, এই জায়গাটা এই যেহেতু এটা ডালের অংশ থেকে ছেঁড়া হয়, তো একটু গ্রিন গ্রিন আমি বের করে দিচ্ছি, যাতে দেখে মনে হয় যে ডালটা ছেঁড়া। এবার এই জায়গাটা একটু ডিপ করে দিচ্ছি, এটা নিজের মনের মতো করে আমি ডিপ করছি। এবার এই জায়গাটা একটু নিজের মতো করে এই আউটলাইন করে দিলাম। এই যে দেখো, তাহলে কিন্তু যে ডাবের যে ইয়েগুলো এই যে উঁচু নিচু করে দিতে হবে, তাহলে কিন্তু দেখতে আরো সুন্দর হবে। এই যে ডাবের কিন্তু উপরের পার্টটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এবার কি করব আমি, এই যে আউটলাইনারটা দিয়ে এই সব জায়গায় দিতে হবে না, কিছু কিছু জায়গায় একটু জাস্ট আমি একটু ডার্ক করে দিচ্ছি, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। যে হালকা করে একটু কোনার শেপ দিলাম। তো এভাবে তোমরা কিন্তু খুব সহজ করে একটি ডাব আঁকতে পারো। তো আমি নিয়মটা আবার একটু দেখাচ্ছি। নিয়মটা হচ্ছে প্রথমে আমরা একটা এখানটায় দেখাচ্ছি, প্রথমে একটা সার্কেল করব, এভাবে একটা সার্কেল করব। সেটা ফ্রি হ্যান্ডেও হতে পারে বা কম্পাস ব্যবহার করেও হতে পারে। সার্কেলটা করার পরে এভাবে আমরা একটা সার্কেল করে নিব। সার্কেল করার পরে তারপরে আমরা এই জায়গাতে এরকম মিলিয়ে দিব, আর এই জায়গাতে আমরা এভাবে মিলিয়ে দিব। এই এভাবে মিলিয়ে দিলে কিন্তু ডাব হয়ে গেল। এখন একটা টিক চিহ্ন ব্যবহার করতে হবে, যে টিক চিহ্নে এই একটা টিক, এইভাবে আমরা একটা টিক চিহ্ন ব্যবহার করব, করে একটা রাইট চিহ্ন ব্যবহার করব, তারপরে সেটাকে আমরা ডাবল করবো এভাবে। এই ডাবল করলেই আমাদের কিন্তু ডাব হয়ে গেল। এবার আমরা কি করব, এখানে একটু ছোট্ট করে কেটে দিব। আশা করি ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। তো এভাবে তোমরা প্র্যাকটিস করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।